আপনাদের কাছে আমরা প্রতিরোধ নিবেদন আপনারা যেন আমাদের এলাকায় এরকম অস্থিরতা এটা পর্যটন নাম ধরে কোনো ধরনের ছবি আপলোড করবেন না কোনো ধরনের ভিডিও কোনো ছবি পর্যটন এলাকা বলে আপলোড করবেন না এই এলাকাটা হচ্ছে একটা সরা এটা কোনো পর্যটন এলাকা নয় এজন্য আমরা আপনাদের কাছে উলামায় ক্রাম এবং মুরব্বিয়ান ক্রামের কাছ পক্ষ থেকে আমরা এবং এলাকার যুব সমাজের পক্ষ থেকে আমরা আপনাদের কাছে অনুরোধ করছি আপনারা চলে যাবেন

এলাকার মুরব্বী হল এলাকাতে আপনারা আইতানা এই এলাকায় আনু ওর এলাকা গিন্দার এলাকা এই এলাকার পরিবেশটা অনেক মানুষ অনেক সৃষ্টি নেয় অস্থির সৃষ্টি নেয় আয় অনেক অনেক মদ বিভিন্ন ধরনের দিশা এখানে

তো আমরা আসছি মূলত আজকে আপনাদেরকে দাওয়াত দেওয়ার জন্য আপনার আপনারা আপনারা আমাদের মেহমান আমরা সর্বোচ্চ সম্মানের সাথে আপনাদের সাথে বলছি সর্বোচ্চ সম্মানের সাথে বলছি যে আগামীতে আপনারা এখানে আপনাদের পুরো বন্ধু বান্ধব আত্মীয় জন কাউকে আসতে দিবেন না বলবেন তাদের এলাকাবাসী এটা বন্ধ করে দিয়েছে বলবেন তো সবাই এই জিনিসটা করবেন সবাই আর যত দ্রুত যাওয়া সম্ভব আপনারা চলে যাবেন নতুবা আমাদের এলাকার কোনো যুবকরা হয়তো আপনাদের সাথে যদি কোনো ধরনের আল্লাহ না করুক যদি কোনো খারাপ আচরণ করে ফেলে এটা আমাদের এলাকার বদনাম হয়ে যাবে এই জন্য আমরা চাচ্ছি আমাদের এলাকায় কোনো অশৃঙ্খলা না হোক এই জন্য দয়া করে আপনারা গেলে আমরা খুশি হব পারবেন ভাই